আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সুন্দরবনের আরেকটা চমৎকার ভিডিও দেখার জন্যে। আমরা এই মুহূর্তে আছি আলুরকুলের খাজুরতলা নামক এলাকায় টহল করছিলাম। আসলে প্রচুর রৌদ্র ছিল, প্রখর রৌদ্রে ক্লান্ত হয়ে গিয়েছিলাম, তাই একটু বিশ্রামের চেষ্টা। পথেই পেয়ে গেলাম দোলনা। ইচ্ছা করছিল একটু চড়তে, তাই চড়েও গেলাম। বেশ চমৎকার জায়গাটা, সাগরের পাড়ে একেবারে, এক পাশে সাগর, এক পাশে সুন্দরবন, আরেক পাশে রাস পূজার মাঠ। বেশ চমৎকার। আমার সাথে আজকে আছেন আব্দুল আজিজ ফরেস্ট গার্ড এবং চন্দন কৈরি বিএম আছেন গানম্যান হিসাবে। যা হোক, আমরা বেশ ক্লান্তি দূর করার উদ্দেশ্যে এখানে একটু বিনোদনের চেষ্টা। আসলে সুন্দরবন এক অন্যরকম জায়গা, এরকম একটা জায়গা সুন্দরবনে আছে ভাবতেই অবাক। দেখেন পাশে কত সুন্দর ঘাস, সবুজে ঘেরা, নিচে আবার বালি। এই বালিতে পথ চলাও একটু কঠিন, তবে হাঁটতে ভালো লাগে যখন জোয়ার বাটা হয়ে যায়। আর যদি রৌদ্র থাকে খুব কষ্ট হয়, কারণ বালিতে যে রৌদ্রের কিরণটা পড়ে সেটা আবার আমাদের মুখে এসে পড়ে, খুব কষ্টদায়ক। আমরা বেশ খানিকক্ষণ হেঁটে একটু দুই চার মিনিটের জন্য একটু বিশ্রাম নিলাম। আমরা আবার হাঁটব। সুন্দরবন রক্ষায় আমরা বনকর্মীরা সবসময় সদা সচেষ্ট আছি। এই নারিকেল তোলার জায়গাটাও খুব চমৎকার। এখানে আসলে রাস পূজা হয় প্রতি বছরই, এই কারণে জায়গাটা একটু পরিপাটি পরিপাটি লাগে, কিন্তু সুন্দরবনের গহীনে এটা শিওর। এরপর এই যে দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে রাস পূজার মাঠ। এখানে মানে এই সিজনের পর অন্য সময় আসা যায় না, বর্ষাকালে প্রচুর রোলিং হয়। এখানে মানুষের কোনো বসতি নাই, শুটকির সিজনে শুধু জেলেরা শুটকি সংগ্রহের কাজে আসে, এছাড়া সারা বছরই এখানে পতিত থাকে। আমরা এই জায়গাগুলোতে আসতে হয় কারণ এই সুযোগে দুষ্কৃতিকারীরা মানে হরিণ শিকারীরা চেষ্টা করে হরিণ শিকারের জন্য। আমরা সেটাকে হতে দেই না কোনো অবস্থাতেই, কারণ এখানে প্রচুর পরিমাণে হরিণ থাকে। হাজার হাজার হরিণ দল বেঁধে চলাফেরা করে। হয়তো দিনের বেলা বোঝা যায় না। আমরা কোনো অবস্থাতে এখানে কাউকেই ট্রলার মানে প্রবেশ করতে দেই না। কোনো অনুপ্রবেশকারী যেন কোনোভাবেই কোনো প্রকার অপরাধ করতে না পারে, সেটা আমরা চেষ্টা করে যাচ্ছি বাধাগ্রস্ত করার জন্য। আমরা সার্বিকভাবে বন রক্ষায় কাজ করে যাচ্ছি, কাজ করে যাব, সেই আশায় আজকের মতো বিদায় নিলাম।